নামজুন ভাইয়া, তুমি কি পাগল হয়ে গিয়েছো? আমাদের বয় ব্যান্ডে মেয়ে নেওয়া হবে, তাও আবার একজন নয় দুইজন? না সুগা, আমি পাগল হয়ে যাইনি। আর এটা আমাদের কিছুই করার নেই। ম্যানেজার সাহেবই মেয়ে দুটোকে আমাদের ব্যান্ডে নিচ্ছে। কিন্তু আমাদের এটা তো বয় ব্যান্ড, তারা কি করে মেয়েদেরকে নিতে পারে? আরে তোমরা আমার পুরো কথাটা তো শুনবে নাকি? হ্যাঁ বলো তো ঠিক কি হয়েছে? যেই মেয়ে দুটোকে নেওয়া হচ্ছে, ওরা যে মেয়ে সেটা আমাদের গ্রুপের বাইরে অন্য কেউ জানবে না, বাইরের সবাই জানবে যে ওরাও ছেলে। What impossible! Manager সাহেবের কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? উনি এসব কি বলছেন? জেহোপ এতক্ষণ চুপ করে থাকলেও এখন বলে ওঠে, লিসেন গাইস, ম্যানেজার সাহেবই যখন মেয়ে দুটোকে নিচ্ছেন নিশ্চয়ই ভেবেচিন্তেই নিচ্ছেন। আমাদের এই ব্যাপারে কোনো মন্তব্য করা উচিত হবে না। আর মেয়ে দুটোও যখন এটাতে রাজি হয়েছে, আমাদের কি সমস্যা? হ্যাঁ হবি ঠিকই বলেছে, এমনিতেও আমাদের ব্যান্ডের অবস্থা বেশ খারাপ। শুনেছি মেয়ে দুটোর গলাও বেশ ভালো, তাই হয়তো ডিরেক্টর সাহেব মেয়ে দুটোকে হাতছাড়া করতে চাইছে না। কথাগুলো বলে নামজুন জাংকুকের দিকে তাকায়, যে শুধু নিচের দিকে তাকিয়ে বসে আছে। কি হলো জাংকুক, তুমি কিছুই বলছো না কেন? আমি আর কি বলবো, তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো। উফ নামজুন, তুমি কি ভুলে গেছো আমাদের জাংকুকে কত লাজুক? আমার তো ওকে নিয়ে চিন্তা হচ্ছে, ও তো আমাদের সাথে কথা বলতে পারে না, মেয়ে দুটোর সাথেও কিভাবে মিশবে? শোনো গাইস, ওই মেয়ে দুটো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আর আমাদের প্র্যাকটিসের সুবিধার জন্য আমাদের সবাইকে এই বাড়িতেই ম্যানেজ করে থাকতে হবে। তাই জিনা জিহব, তোমরা একটা কাজ করো, তোমরা দুজন আমার রুমে শিফট হয়ে যাও আর তোমাদের রুমটা ওদের জন্য খালি করে দাও। জিহব চাইলে আমার সাথে থাকতে পারে, তিনজন এক রুমে ঝামেলা হয়ে যাবে। ওকে ব্রো, আমার কোনো প্রবলেম নেই, আমি তো আর মেয়ে মানুষ নই। ওরা সবাই ড্রয়িং রুমেই বসেছিল, তখনই কলিং বেল বেজে ওঠে। জেহব গিয়ে দরজা খুলে দেয়। তারপর দুটো মেয়ে লাগেজ নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। Hello brothers, I am Kim Taehyung, আর ও আমার friend and classmate Park Jimin. Hi guys, আমার নাম তেইয়ং হলেও তোমরা আমাকে তে বলে ডাকতে পারো। তে এসে জাংকুকের পাশে সোফায় বসে পড়ে, কারণ জাংকুকের পাশের জায়গাটাই খালি ছিল। জাংকুক সবসময় একা একা থাকতে পছন্দ করে, যার জন্য তার পাশের সিটে কেউই বসতে পারে না। তে বসে হেসে হেসে নিজে পরিচয় দিচ্ছিল, যার জন্য সবাই অবাক চোখে তার দিকে তাকায়। কি হলো, তোমরা সবাই আমার দিকে এভাবে কেন তাকিয়ে আছো? এভাবেই তাকিয়ে থাকবে নাকি নিজেদের পরিচয়টাও দেবে? এক্সকিউজ মি গাইস, তোমরা কিছু মনে করো না, তে এমনই, আসলে সবার সাথে খুব তাড়াতাড়ি মিশে যায় আর সবাইকে আপন ভাবতে শুরু করে। আরে না জিমিন, আমরা কিছুই মনে করিনি। বাই the way তে, আমার নাম হচ্ছে কিম শিয়কজিন, আমি এই গ্রুপের সবার থেকে বড়। তোমাদের দুজনের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো বলে জিন আর তে হ্যান্ডশেক করলো। আর আমি কিম নামজুন, এই গ্রুপের লিডার। আর আমি মিন ইয়ঙ্গি, সবাই আমাকে সুগা বলে ডাকে।
আর আমি হলাম জাং হসক, তুমি আমাকে জেহব বলেই ডাকতে পারো। তে সবার সাথে এক এক করে পরিচিত হয় আর হাত মেলায়। তোমাদের সবার সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগছে। ওয়েট জিম, আমরা সবার সাথে এখনো পরিচিত হইনি। তে জাংকুকের দিকে তাকিয়ে কথাগুলো বলছিল, যার জন্য সবাই একসাথে জাংকুকের দিকে তাকায়। আর এসবে জাংকুক তো অনেক বেশি আনকমফোর্টেবল ফিল করতে শুরু করে। আরে তে, ও হলো। না নামজুন ভাইয়া, তুমি কেন বলছো? ও কি বোবা নাকি? এক মিনিট, বোবা হলে আমাদের টিমে কি করছে? ও কি তাহলে বাইরের কেউ? কিন্তু বাইরের কেউ হলে গ্রুপের আরেক সদস্য কোথায়? ডাইরেক্টর তো বলেছিল গ্রুপে আমরা সব মোট 7 জন। তে হেসে হেসে সবার দিকে তাকিয়ে কথাগুলো বলছিল। এদিকে তের কথা শুনে জাংকুক বসা থেকে উঠে দাঁড়ায় এবং তের দিকে তাকিয়ে বলে, আমি জিয়ন জাংকুক, এই গ্রুপ এরই সদস্য, আর আমি বোবাও নই, ক্লিয়ার? জাংকুকের কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কারণ জাংকুক তো কারো কথা ঠিকমতো উত্তরই দেয় না। এদিকে তেও বসা থেকে উঠে জাংকুকের সামনে দাঁড়িয়ে জাংকুকের দিকে হাত বাড়িয়ে দেয়। Nice to meet you mister Jungkook ভাইয়া। না না, এবার যদি আমি হাত সরিয়ে নিই এই মেয়েটার নির্ঘাত আমাকে প্রতিবন্ধী বলবে। এসব ভেবে জাংকুক নিজের অনিচ্ছা থাকা সত্ত্বেও তের সাথে হাত মেলায়। তের সাথে হাত মেলানোর পর থেকে জাংকুকের একটু ফ্রি ফ্রি লাগছে, কারণ সে কোনো মেয়ে তো দূরে থাক, ছেলেদের সাথেও মিশতে পারে না। তে, আমাদের এই বাড়িতে 4টা রুমই আছে, একটাতে আমি আর জিন থাকবো, তারপরেরটাতে জেহোপ আর সুগা থাকবে, তারপর জাংকুকের রুম, আর একদম শেষের রুমটাতে তুমি আর জিমিন থাকবে। আশা করি তোমাদের ওখানে থাকতে কোনো প্রবলেম হবে না। আর না ভাইয়া, কোনো প্রবলেম হবে না। জাংকুক ভাইয়া, চলো তো আমাদেরকে আমাদের রুমটা দেখিয়ে দিয়ে আসবে। তের কথা শুনে জাংকুক কিছু না বলেই নিজের রুমে চলে যায়, যাতে তের বেশ খারাপ লাগে। জাংকুক ভাইয়া এমন কেন করছে? তার কি আমাদেরকে বিরক্ত লাগছে নাকি? না, আসলে তেমন নয় জিমিন, জাংকুক একটু বেশি ইন্ট্রোভার্ট টাইপের, ও সহজে কারোর সাথে মিশতে পারে না। তার উপর আবার তোমরা মেয়ে মানুষ, তোমরা আমার সাথে চলো, আমি তোমাদেরকে রুমটা দেখিয়ে দিচ্ছি। বিকেলবেলা সবাই ড্রয়িং রুমে বসে বসে গল্প করছিল, শুধু জাংকুক বাদে। তো আমাদেরকে বলো যে তোমরা কেন এত বড় সিদ্ধান্ত নিলে? না মানে তোমরা বুঝতেই পারছো, এমনটা করলে তোমাদের ভবিষ্যতে অনেক প্রবলেম ফেস করতে হবে। আসলে ব্রো, আমি জাস্ট জীবনে বড় হতে চাই, ফেমাস হতে চাই, আর সেই জন্য যদি আমাকে সারা জীবন ছেলে সেজেও থাকতে হয় তাতেও আমার কোনো প্রবলেম হবে না। জিমিনের কথা শুনে সবাই হাসতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পর সবাই লক্ষ্য করলো তে কান্না করছে। কি হয়েছে তোমার তে? তুমি কান্না করছো কেন? আসলে আমার মায়ের খুব ইচ্ছা ছিল জানো তো আমাকে সিঙ্গার হিসেবে দেখার। তুমি কেঁদো না তে, দেখবে তুমি একদিন ঠিকই অনেক বড় সিঙ্গার হবে, আর তখন তোমার মাও অনেক খুশি হবে। সেটা আর সম্ভব না হবে ভাইয়া, কারণ মা আর বেঁচে নেই, সে 2 বছর আগেই মারা গিয়েছে। তে এসব কথাই বলছিল, সবাই তের কথা শুনতে ব্যস্ত।
তাই কেউ জাংকুককে খেয়াল করেনি। জাংকুকের ভীষণ ক্ষুধা লেগেছিল, যার জন্য সে কিছু রান্না করতে কিচেনে এসেছিল। আর তখন সে তার কথাগুলো শুনতে পায়। তাই বলে তোমরা মেয়ে হয়ে বয় ব্যান্ডে জয়েন হলে, গার্ল ব্যান্ডও তো আছে, ওখানেও তো যেতে পারতে। আমরা কম চেষ্টা করিনি, কিন্তু কোনো কিছুতে লাভ হয়নি। আরে তে, মন খারাপ করো না, সব দেখবে ঠিক হয়ে যাবে, আমরা আছি তো, তাই না? আমি অনেক বড় একটা সিঙ্গার হয়ে মায়ের স্বপ্ন পূরণ করতে চাই, আর সেই জন্য আমাকে যা কিছু করতে হোক না কেন আমি সব কিছুই করব। ওরা কথা বলছিল, তখনই ওরা জাংকুকের চিৎকার শুনতে পায়। সবাই তাড়াতাড়ি উঠে কিচেনে চলে যায়। আরে জাংকুক, তুমি আবার কিচেনে এসেছো? তোমাকে না কতবার বলেছি তোমার কিছু খেতে ইচ্ছা করলে আমাকে বলবে। জিনের কথা শুনে আর সবার তাকানো দেখে লজ্জায় জাংকুকের মুখ লাল হয়ে যায়, যেটা তে খেয়াল করে। আরে জিনু ভাইয়া, তোমাকে বললে কি লাভ হতো শুনি? তুমিও তো জাংকুকি ভাইয়ের মতোই একজন ছেলে মানুষ, তাই না? তে এবার জাংকুকের হাত ধরে জাংকুককে টেনে সরিয়ে এনে জাংকুকের হাতের যেখানে পড়ে গেছে সেখানে মেডিসিন লাগিয়ে দেয়। জাংকুক তো অবাক হয়ে তেকে দেখছে, মেয়েটাকে বড্ড অদ্ভুত লাগছে তার কাছে, কেমন অল্প সময়ে সবার সাথে মিশে গেছে। এইভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে না থেকে বলো কি খাবে, আমি রান্না করে দিচ্ছি। তের কথা শুনে জাংকুক অনেক অবাক হয়ে যায়। তে কি করে বুঝলো যে সে তার দিকেই তাকিয়ে আছে? এগুলো ভেবে জাংকুক চোখ সরিয়ে নেয়। তে শুধু জাংকুক কি খাবে তাই জিজ্ঞেস করলি, আর আমরা কি খাবো তা তো একবারও জিজ্ঞেস করলি না। কে কি খাবে বলো, আমি সবার জন্যই রান্না করে দেব, নো প্রবলেম। সবাই কে কি খাবে বললে তে রান্না করতে কিচেনে চলে যায়, আর বাকিরা ড্রয়িং রুমের সোফাতে গিয়ে বসে। বলছিলাম কি জিমিন, তে কি সবকিছু একা একা করতে পারবে? তুমি গিয়ে ওকে একটু হেল্প করলেও তো পারো। সরি ভাইয়া, আমি রান্না করতে পারি না, বাড়িতে তো মাই রান্না করে, নয়তো সার্ভেন্টরাই করে। তের তো মা নেই, আর ওরা অতটা বড়লোক নয় যে সার্ভেন্ট রেখে নিবে, তাই বাসায় ওকেই রান্না করতে হয়। ও পারবে, তোমরা চিন্তা করো না কেউ। সবাই জিমিনের কথা শুনে আর এই বিষয়ে কথা বাড়লো না, অন্য কথা বলতে লাগলো। কিন্তু জাংকুকের তের জন্য ভীষণ খারাপ লাগছে। জিমিন তো কথাটা এভাবে না বললেও পারতো। সবাই বিভিন্ন কথাতে ব্যস্ত। জাংকুক সেই ফাঁকে কিচেনে তের কাছে চলে যায়। এই কি জাংকুক, কি ভাইয়া তুমি এখানে কেন? দেখি ওটা আমাকে দাও, আমি খুলে দিচ্ছি। না ভাইয়া, তুমি যাও, আমি পারবো। তে একদম এত ভালো সাজতে যেও না, ওকে? জাংকুকের কথায় তে ভীষণ অবাক হয়ে যায়। সে ভালো সাজতে চাইছে মানে কি? তে এসব কিছুই ভাবছে। তখনই জাংকুক তের হাত থেকে বয়ামটা নিয়ে খুলে আবারও তের হাতে দিয়ে দেয়। দেখো তে, তুমি এ বাড়িতে নতুন, কিচেনে কোথায় কি আছে তুমি কিছুই জানো না, তাই আমি তোমাকে সেক্ষেত্রে হেল্প করব, বুঝলে? কিন্তু কোনো কিন্তু না, অতিরিক্ত কথা আমার ভালো লাগে না, তাই আর কোনো কথা বলবে না। এরপর দেখতে দেখতে 6 মাস কেটে যায়। এরই মাঝে ওদের ট্রেনিংও কমপ্লিট হয়ে গিয়েছে। ওরা এখন ডেবিউ করার জন্য প্রস্তুত।
যার জন্য আগামীকালকে ওদের একটা স্টেজ পারফরমেন্স আছে, সেখানে অনেক ফ্যান থাকবে। ওরা সবাই জিমিন আর তেকে নিয়ে পার্লারে এসেছে চুলের কাটিং চেঞ্জ করার জন্য, কারণ ফাইনালি এখন ওদের ছেলে সাজতে হবে। আমার তো ছেলেদের স্টাইলে চুল কাটতে অনেক ভালো লাগবে। জিমিনের কথাতে সবাই হাসে আর জাংকুক তের দিকে তাকায়। সে খেয়াল করে তের মুড অফ। জাংকুক তেকে একটু দূরে এনে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? আসলে আমি ভাবছি চুল কাটার পর আমাকে কেমন দেখাবে, নিশ্চয়ই আমাকে বাজে দেখাবে। তের কথাতে জাংকুক হাসলো। তে এই প্রথম জাংকুককে হাসতে দেখেছে। তোমাকে মোটেই বাজে দেখাবে না তেতে, তোমাকে আরো বেশি ভালো দেখাবে, বুঝলে? তাই তুমি সত্যি বলছো? হুম, তাছাড়া আমার কিন্তু শর্ট হেয়ার ভালোই লাগে। জাংকুকের কথাতে তের মুখে লজ্জার ছাপ ফুটে ওঠে। এমা, তুমি তো দেখছি আবার লজ্জাও পেতে পারো। ধ্যাত জাংকুকি ভাইয়া, কি যে বলো না তুমি।